আসসালামু আলাইকুম। বিশ্বাস করেন ভাই, সিলেট অ্যাকচুয়ালি অনেক সুন্দর, তারপরও আপনার সিলেটের থেকে বেশি সুন্দর স্মার্ট শপের স্মার্ট ওয়াচ। তার সিলেট যেমন আসলে আপনার হচ্ছে জাফলং, রাতারগুল, তারপরে সাদা পাথর সবকিছু একসাথে দেখতে পারবেন। ঠিক তেমনিভাবে স্মার্ট শপে ঢুকলেও আপনার হচ্ছে স্মার্ট ওয়াচ, নিকব্যান্ড, ব্লুটুথের হাজার রকমের কালেকশন একসাথে পাইবেন। এটা আসতে গেলে যেমন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ঢাকায় আসবেন, ঢাকা থেকে ট্রেন বা বাসে সরাসরি আপনি সিলেট চলে আসতে পারবেন ঘোরার জন্য। তেমনিভাবে আপনার হচ্ছে স্মার্ট শপে যেতে গেলে আপনার হচ্ছে ফেসবুকে গিয়ে শুধু Smart Shop লিখবেন অথবা স্মার্ট শপের ওয়েবসাইটে ঢুকে যে কোনো প্রোডাক্ট আরামসে অর্ডার করে শুধু বাসায় বসে হোম ডেলিভারি নিয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।